Good morning everyone, welcome back to my channel Aparna Roy blog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজ আমি তো অনেকটা ভালো আছি, টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, তো কোথায় বেরিয়ে পড়লাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে আলু পরোটা বানিয়েছিলাম, তো সেই আলু পরোটা, জ্যাম আর একটু আচার নিয়ে এসেছি। কোনো সবজি আর বানাইনি, কারণ টাইম পাইনি, মানে ভোরবেলা বেরোতে হয়েছে তো ওই কারণে। তো তারপর এসে আমাদের ট্রেন ছিল হচ্ছে 10টার সময়। তো তারপর স্টেশনে এসে চলে এলাম স্টেশনে, কারণ কি আমরা যে ট্রেনে এসেছি এই ট্রেনটা থেকে আমাদের ঘর মানে যদি জাম হয় রাস্তায় 2-3 ঘন্টা লেগে যেতে পারে, তাই আমরা একটু আগে এসে বসে রয়েছি। তো যাই হোক, তারপর বসে থাকা লাগেনি, আমাদের ট্রেনটাও অনেক আগে চলে এসেছিলো, ট্রেনই আগে এসে বসে রয়েছে আমাদের আগে। তো যাই হোক, ট্রেনে উঠে গেলাম। আর এইদিকে দেখো, যেতে যেতে এই পাহাড়টা দেখে আমার এতটা ভালো লাগলো, তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। আমি যতবার আসি এই পাহাড়ের পাশ দিয়ে আসলে বেশ ভালো লাগে দেখতে। আর আমাদের বাড়ি তো নদিয়া জেলায়, তো সেখানে এরকম পাহাড় পর্বত তো দেখা যায় না, সেখানে শুধু মাঠ ঘাট, সবুজ শাক সবজি, ফসলের চাষ। কিন্তু বাইরে থাকলে এগুলো বেশ ভালো লাগে দেখতে। তবে আমি যখন দুর্গাপুর ছিলাম তখনও দেখতে পারতাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা সকলের সঙ্গে থাকো। আর আমি একটু বাইরে বেড়াতে এসেছি, তো সেইভাবে তোমাদের সঙ্গে কথা হচ্ছে না, দেখা হচ্ছে না, তোমরা আমাকে কেউ ভুলে যেও না, সবাই সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। তো আর সবারই বাড়ির বাইরে যেতে সবারই ভালো লাগে। তো আমি কোথায় যাচ্ছি দেখো, চলে এলাম নৈহাটি। নৈহাটি থেকে এখন আমি ট্রেন ধরবো। কৃষ্ণনগরের ট্রেনের খবর হলো, তো ভেবেছি কৃষ্ণনগর ধরে চাকদা নেমে পড়বো। তো চাকদা থেকে বোনের বাড়িতে যাব। সেই বোনের বাড়ি থেকে পরের দিন আবার কোথায় বেরোবো সেগুলো ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা প্রতিদিন একটু একটু করে আমার পাশে থাকো, যতটা পারি শেয়ার করব। তবে এরপর থেকে হয়তো এত বড় মানে মানে কি বলো তো, একটু নেটওয়ার্কের সমস্যা হবে, তো হয়তো বেশি বেশি কিছু শেয়ার করতে পারবো না, হয়তো 2-1 মিনিটের কোনো একটা কথা ভিডিও শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে। আর প্রচণ্ড বিজি থাকবো, সেইভাবে কারোর ভিডিও দেখা হবে না। তোমরা আমাকে কিন্তু কেউ ভুল বোঝো না, বারবার সকল বন্ধুদের বলছি। আর এই দেখো, সেই সকালবেলা ভোরে বেরিয়ে এখনও ট্রেন থেকে নামিনি, এখন আছি আমরা চাকদা নামবো। চাকদা নেমে আবার কি কাণ্ড হয়েছে জানো তো, বাসটা ছাড়ার কথা ছিল 10 মিনিট পর, যখন বাসে উঠেছি বাস বললো, তারপর নেমে এসে বাস ছেড়েছে 1 ঘন্টা 15 মিনিট পর। ওই বাসটায় আমরা বসে রয়েছি 1 ঘন্টা অবধি।
তো যাই হোক, ওইটার জন্য আমাদের অনেকটা সময় নষ্ট হয়েছে। বোনের বাড়ি, যেহেতু আমার ছোটো বোনের বাড়ি যাচ্ছি, ছোটো বোনের বাড়ি হচ্ছে নোয়াহাটা, ওদের বাড়ি পৌঁছানোর কথা ছিল আমাদের 7:30 নাগাদ। তো 7:30 না, সরি, 6:30 নাগাদ পৌঁছানোর কথা ছিল, সেখানটায় বাসই ছেড়েছে 6:15-তে। তো তার জন্য আমাদের অনেকটা যেতে দেরি হয়ে গেল।
আর জানো।
তো সারাদিন জার্নি করে না আমি ভয়েস দিচ্ছি, আমার মুখ দিয়ে মানে কি বলবো কথাই বেরোচ্ছে না, এতটা ক্লান্ত হয়ে গেছি আমি। তাই আমার কথাগুলো জানি না তোমরা শুনতে পারছো কি না বন্ধুরা। আর এইদিকে দেখো আমরা যে ট্রেনটায় বসে রয়েছিলাম সেই ট্রেনে ছিল কিছু নবদ্বীপে যাচ্ছে, মানে মায়াপুর যাচ্ছে। এতে এই মাসিমণিরা এরা সুন্দরবন থেকে এসেছে। তো ওদের সাথে একটু গল্প করলাম আর আমি বললাম আমারও একজনের সঙ্গে পরিচয় আছে, সুন্দরবনের একটা দিদি ভিডিও করে, উনি খুব ভালো। তো ওরা বললো তাই। তো এরা সবাই মিলে যাচ্ছে নবদ্বীপ, তো আমাকে একটু বসতে দিল। তো তারপর দেখো বা ট্রেন থেকে নেমে বাসে যাচ্ছিলাম চাকদা নেমে, আর এদিকে বাসে বসে রয়েছি, বাস তো ছাড়ার কোনো নাম নেই। এত জলদি এসে বাসে বসে রয়েছি, কিন্তু বাস ছেড়ে দিল সেই 1 ঘন্টা 15 মিনিটে, মানে রাতের বেলা বাস ছেড়ে দিল। তারপর ওদের বাড়িতে এসে পৌঁছাতে পৌঁছাতে অনেকটা রাত হয়ে গেল। এই দেখো কতটা আলো, পরিষ্কার রাস্তাঘাট। আর তারপর ছেড়েছে, এই দেখো বাস ছেড়েছে রাতের বেলা। মনটা খুব খারাপ লাগলো, সারাদিন ক্লান্ত, ছেলেটাও ক্লান্ত। তো লাস্ট অবধি চলে এলাম বোনের বাড়িতে। তো বোন আর মেয়ে, বোনের মেয়ে তো প্রচণ্ড খুশি আমাদেরকে দেখে। আর ও যেহেতু একা একা থাকে আমার ছেলের মতো ওদের বাড়ি, তো দিনের বেলা একটু দেখাবো তোমাদের সঙ্গে। এর আগেও এসেছি ওদের বাড়িতে, বিয়ে হয়েছিল যখন। তো এই দেখো বোনের মেয়ে বোন ওরা সবাই খেলা দেখছিলো, আজ আবার খেলা চলছে। তো আর লাস্ট অব্দি ইন্ডিয়া জিতেছিল, খুব মজাও লাগলো আমাদের। আর এই দেখো আমার বোনের মেয়ে। তো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট। পরবর্তী ভিডিওতে দেখাবে, বাই।